নমস্কার, দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা। আপনারা দেখছেন গ্রাম বাংলা। আমাজনের জঙ্গলের মাংসাশী উদ্ভিদের দেখা মিলল বাঁকুড়ার সোনামুখীর জঙ্গলে। এই মাংসাশী প্রাণীর দেখা মিলতেই তোলপাড় বাংলা। এই ফুল পোকা খায়। জানা গেছে আমাজনের গভীর জঙ্গলেই দেখা মেলে সানডিউ উদ্ভিদের, যার বাংলা নাম সূর্য শিশির। মাংসাশী এই উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম ড্রোসেরা বা দশেরা বার্মানি।
আমরা খুবই আনন্দিত। উদ্ভিদটা আগে কখনো দেখা যায়নি আমাদের এই জঙ্গলে, এবার দেখা গেছে, খুবই আনন্দিত। পতঙ্গ ভোগ উদ্ভিদ।
আগে দেখেছেন কখনো?
না, আগে দেখিনি এই জীবনে প্রথম।
এই জীবনে প্রথম।
কেমন দেখতে?
এমন দেখতে ও ফুলের মতন দেখতে,
হুম।
খুব সৌন্দর্যই বটে পতঙ্গ ভোগ উদ্ভিদটা।
কতগুলো দেখলেন এখানে?
এগুলো মোটামুটি অনেকগুলো দেখলাম।
কেমন লাগছে? এটা তো কোনোদিনও দেখেননি।
না, খুব ভালো লাগছে আমাদের, সব দেখলাম।
জেলার ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সচ্ছলতা বজায় রাখতে ছ মাস ব্যাপী রক্তদান কর্মসূচি বাঁকুড়া জেলার যুব তৃণমূল কংগ্রেসের। বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তীর নির্দেশে এবং জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সারেঙ্গা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের ও নেতুরপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ এই কর্মসূচি হয় বাঁকুড়ার সারেঙ্গা ব্লকের পিরোর গাড়ি মোড়ে।
চোদ্দোটি ব্লকে ফার্স্ট রক্তদান শিবিরটি পর্যায়ক্রমে হবে ব্লকে ব্লকে। তার মধ্যে আমাদের নেতুরপুর অঞ্চলে পিমোড়ে এই ফার্স্ট শুরু হয়েছে। আমাদের লক্ষ্যমাত্রা একশো। তারপরে আমরা যে পর্যায়ক্রমে আমরা রক্তদান শিবির হবে, প্রতিটি অঞ্চলে আমরা রক্তদান শিবিরটি পরিচালনা করে যাব যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মানুষের সারা স্বতঃস্ফূর্তভাবে আমরা দেখেছি দীর্ঘদিন আমরা রক্তদান শিবির করে কীরকম রক্তের চাহিদা, প্রতিটি মানুষ কীভাবে আসে আমাদের কাছে রক্তের কার্ড খুঁজে, তখন আমরা সমস্যায় পড়ি। ওইভাবেই আমরা এই রক্তদান শিবিরটি উদ্যোগ পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের আবার বৃহত্তর রক্তদান শিবির করার প্রোগ্রাম চলছে, আবার আগামী দিনও হবে। এইভাবে আমরা মানুষের সহায়তা করতে রাজি থাকব। কৃষ্ণেন্দু মাহাতো, সারেঙ্গা ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
নজর রাখছি আসানসোলের একটি চাঞ্চল্যকর তথ্যে। অবৈধভাবে বেশ কিছু পুকুর ভরাট করা হয়েছে আসানসোল পৌর নিগম এলাকায়। এই অভিযোগ পাওয়ার পরেই সরজমিনে খতিয়ে আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেশ কিছু এলাকা পরিদর্শন করলেন পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। বৃহস্পতিবার আসানসোলের ফরচুন পার্ক এবং পলাশডিহি এলাকা পরিদর্শন করলেন আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর এবং আসানসোল উত্তর থানার পুলিশ।
এসেছি আমাদের যে ইলিগাল পন্ড ফিলিং যেগুলো হয়েছিল সেগুলো আমরা, আমাদের সাথে বিএলআরও ছিল এবং পুলিশ অফিসার ছিল, আমরা টোটালটা দেখতে এসেছি এবং ফার্দার ইনস্ট্রাকশান আমাদের হায়ার অথরিটি আছে, ওনারাই নেবেন।
নজর রাখছি হাওড়ার দুঃসাহসিক চুরির ঘটনায়। ফের দুঃসাহসিক চুরির ঘটনা চাঞ্চল্য ছড়ালো হাওড়ার জগৎবল্লভপুর এলাকায়। জগৎবল্লভপুরের পাতিহাল এলাকায় পরপর ছটি দোকানে চুরি হয়। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার প্রতিদিনের মতো দোকান খুলতেই বেশ কয়েকটি দোকানে মালিক দেখতে পায় যে কারো দোকানের সামনে দরজার তালা ভাঙা, তো দোকানের ছাদের চাল কেটে কিংবা জানালা ভেঙে পর পর দোকানগুলিতে রাতের অন্ধকারে চুরি হয়েছে।
তো সকালবেলা খবর পেলাম যে দোকানে চুরি হয়েছে। এসে দেখছি পাতিয়ালে প্রায় ছটা দোকানে চুরি হয়েছে। ছটা দোকানেরই কারোর গেট ভাঙা, কারুর চাল কেটে ঢুকেছে, কারুর সিগারেট গেছে, কারুর টাকা সিগারেট সব ছিল, এইগুলো সব নিয়েছে। আসার পর আমি এসে প্রশাসনকে ফোন করেছি। ও ফোন করার পরে এখন অবধি ওই প্রশাসন এসে পৌঁছায়নি।
ওখানে কাল রাতের বেলায় প্রায় চল্লিশ হাজার টাকা চোট করে গেছে। বিশেষ করে আমার সিগারেট, যে দামি দামি সিগারেট ছিল, সিগারেটগুলো নিয়ে গেছে। রড ফড, মোটা রড পড়েছিল, রড দিয়ে বেঁকিয়ে খুলেছে, খুলে পিছনে জানলাও ভেঙেছে। আমার চল্লিশ হাজার টাকা সিগারেট আর আমার রজনী তুলসী ফুলসি সব সেই চায়ের দোকানে ওইটাই দাম। আমার প্রায় চল্লিশ হাজার টাকা কম করে আমার গেছে। আর কালকে ক্যাশ নিয়ে যেতে ভুলে গেছি, ক্যাশটা আমার কিছু নিয়ে গেছে পনেরো হাজার টাকার মতো।
আসছি পরবর্তী খবরে। ধান আনতে যাওয়ার সময় ট্রাক্টর উল্টে মৃত তিন। পান্ডুয়ার জামনা গ্রাম পঞ্চায়েতের মূল গ্রামের দুর্ঘটনা। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, জামনার পিরা গ্রাম থেকে মূল গ্রামের দিকে যাচ্ছিল একটি ট্রাক্টর। সেই সময় ট্রাকের ইঞ্জিনের ওপর বসেছিলেন অঞ্জন হেমব্রম, বিশ্বজিৎ বাস্কি এবং উত্তম হাসদা। মূল গ্রামে যাওয়ার পথে মাঠে নামার সময় হঠাৎই উল্টে যায় ট্রাক্টরটি। চালক সহ তিনজন ট্রাকের নিচে চাপা পড়ে মৃত্যু হয়েছে।
পিরাগ্রাম থেকে ধান আনতে যাচ্ছিলো ট্রাক্টরে, তা মাঠে নামতে গিয়ে মূলগ্রামে ব্রিজ হয়ে মাঠে নামতে গিয়ে ট্রাক্টর পড়ে মারা গেছে, মানে পাল্টি খেয়ে।
দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি, সঙ্গে থাকবেন আপনারা।